হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজ ক্যামেরার আমি ইমেজ কোয়ালিটি নিয়ে কথা বলবো। অর্থাৎ ইমেজ দুই ধরনের ফরম্যাটে ছবি তো উঠানো যায়, একটা হচ্ছে র, একটা হচ্ছে জেপিজি। তো মূলত জেপিজি ফরম্যাট যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রসেসিং টোসেসিং যা কিছু সব কিছু করবে, করে আপনাকে একটা জেপিজি ইমেজ দেবে, যেটা আপনার স্মার্টফোনে সাপোর্ট করবে, আপনার ট্যাবলেটে সাপোর্ট করবে, আপনার পিসিতে সাপোর্ট করবে, যে কোথাও আপনার এই জেপিজি ফরম্যাটটা সাপোর্ট করবে। কিন্তু র ফরম্যাটটা কিন্তু যে যে কোথাও সাপোর্ট করবে না। অর্থাৎ র ফরম্যাটে যদি আপনি ছবি তুলতে চান সেটাকে আপনাকে এডিট করতে হবে, এডিট ছাড়া কিন্তু সবখানে সাপোর্ট করবে না। তো র আর জেপিজি এই দুটি ফরম্যাট নিয়ে আমি আজকের আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সাধারণভাবে প্রায় সব ক্যামেরাতেই ছবি সেভ হয় জেপিইজি ফরম্যাট। এর সুবিধা হচ্ছে এই ফাইলের জন্য কম জায়গা প্রয়োজন হয়, খুব সহজেই যে কোনো সফটওয়্যারে সরাসরি ব্যবহার করা যায়। আর সমস্যার দিক হচ্ছে এতে লস কম্প্রেশন ব্যবহার করা হয়। আপনি ফাইল সাইজ যত ছোট করবেন ছবির মান তত খারাপ হবে। যারা একেবারেই নিখুঁত ছবি পেতে চান তাদের সমস্যা আরও গভীরে। সম্ভাব্য সবচেয়ে বড় ফাইল সাইজ ব্যবহার করে যা পাওয়া যায় তাতেও সন্তুষ্ট নন তারা। কারণ মনে করুন সূর্যাস্তের ছবি উঠাচ্ছেন, সরাসরি আলো ছাড়াও এক ধরনের আলোর আভা রয়েছে চারদিকে। জেপিইজি মোডে ছবি উঠানোর সময় সেন্সরগুলি ধারণ করে, তারপর ক্যামেরার প্রসেস যখন তাকে জেপিইজি ফরম্যাটে কনভার্ট করে তখনই সেটা হারিয়ে যায়। আপনি খালি চোখে যতটা সুন্দর দেখছেন ছবিতে সেটা পেলেন না। এই সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয় র ফরম্যাট। নাম থেকেই ধরে নিতে পারেন এটা আসলে কোনো ইমেজ ফরম্যাট না, সেন্সরে যে তথ্য ধরা পড়ে তাকেই সেভ করে রেখে দেয়। র মোডের সুবিধা হচ্ছে মূল দৃশ্যটি আপনি পাচ্ছেন ফাইল হিসাবে, এরপর আপনার পছন্দ মতো সেখানে পরিবর্তন করে নেবেন। যেহেতু সেখানে সব তথ্যই থেকে যায় সেহেতু কোনো কিছুই না হারিয়ে আলোর ছায়া পরিবর্তন করার সুবিধা রয়েছে, কাজেই একেবারে নিখুঁত ছবি পাওয়া যাবে। আর সমস্যার দিক হচ্ছে এর জন্য ফাইল সাইজ হয় অনেক বড়, মেমোরি কার্ড অনেক বেশি জায়গা প্রয়োজন হয়, আর একে সরাসরি ব্যবহার করা যায় না। এই ফরম্যাট প্রতিটি ক্যামেরার জন্য মডেল ভিত্তিক। আপনাকে এমন সফটওয়্যার ব্যবহার করতে হবে যেন এই ফরম্যাট সাপোর্ট করে। ক্যামেরা কেনার সময় র কনভার্টার হিসেবে সিডিতে সফটওয়্যার দেওয়া হয়, আর ইমেজ এডিটিং এর জন্য জনপ্রিয় software Adobe Lightroom, Adobe Photoshop ইত্যাদিতে সব মডেলের র ফরম্যাটের ব্যবস্থা দেওয়া হয়। ফটোশপের পুরাতন ভার্সনের র ফরম্যাট ব্যবহারের জন্য অ্যাডোবি ক্যামেরা র নামে একটি সফটওয়্যার পৃথকভাবে ইনস্টল করতে হতো। ফটোশপ সিএস ফাইভের সাথে এটা নিজেই ইনস্টল হয়। আপনি র ফরম্যাটে ইমেজ ওপেন করার সময় নিজে থেকেই সেটা ওপেন হয়। মূল ইমেজ কোনো রকম ক্ষতি না করেই সব ধরনের পরিবর্তনের সুযোগ রয়েছে সেখানে। তাই আমি মনে করি আপনি অ্যাডোবি ফটোশপ সিসি ব্যবহার করবেন। এখানে কি কি পরিবর্তন করা যায় একবার দেখে নিন। ফটোশপ ওপেন করুন এবং একটু র ফরম্যাট ছবি উঠানোর জন্য ফাইল ওপেন কমান্ড দিন। নির্দিষ্ট ফোল্ডার থেকে ফাইলটি সিলেক্ট করুন। ইমেজটি ক্যামেরা র ব্যবহার করে ওপেন হবে। এখানে হোয়াইট ব্যালেন্স, টেম্পারেচার, টিন থেকে শুরু করে exposure, recovery, file light, black ইত্যাদি বিষয়ের পরিবর্তন করা যাবে স্লাইডার ব্যবহার করে। সাথে সাথে ছবিটার প্রিভিউ দেখা যাবে। কোনো পরিবর্তনেই মূল ইমেজের কোনো রকম পরিবর্তন হবে না বা ক্ষতির সম্ভাবনা থাকবে না। পছন্দ মতো পরিবর্তন করার পর ওপেন কপি অথবা ডন বাটনে ক্লিক করুন। আপনার ক্যামেরায় যদি র ফরম্যাট সাপোর্ট করে, কম দামি ক্যামেরায় এই ব্যবস্থা নাও থাকতে পারে, তাহলে র ফরম্যাটে ছবি উঠান। ছবি উঠানোর সময় সব ধরনের সেটিং নিয়ে মাথা না ঘামিয়েই ভালো মানের ছবি পাওয়া যায়। আর নতুন ক্যামেরা কেনার সময় সেটা র ফরম্যাট সাপোর্ট করে কিনা জেনে নিন। সবসময় নতুন নতুন মডেলের ক্যামেরা বাজারে আসছে, কাজেই কিছুটা পুরাতন ভার্সনের সফটওয়্যারে সেই র মডেল সাপোর্ট নাও থাকতে পারে।
সেক্ষেত্রে তাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিন। অ্যাডোবি ব্রিজ, এসিডিসি প্রো ইত্যাদি সফটওয়্যার র ফরম্যাট ইমেজ দেখার ব্যবস্থা রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরপর আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য।